আর আপনি কুরবানি দিছুন ঠিকই খালি গুস্তু খাইবার লেগিয়া, কিন্তু আসলে তো প্রকৃত তো আইনের ভিতরে বালা মানুষ না, আইনের মতন খারাপ আর কেউই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিরম আছেন? আশা করি ভালাই আছেন। আর আমি আপনার দোয়া খুব ভালো আছি। বিশেষ করে আগে ভিডিওটা দেখাই, তারপরে আলাপ করি। তা আমার ফটোটার তলদা দেখুন, একটা ভিডিও যাইব, 1 মিনিট সময় একটু অপেক্ষা করে যদি ভিডিওটা দেখুন, তারপরে কয়েকটা কথা আমি কইতেছি।
কালকে দিকটা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর দিকে একজনে একটা টুকরা ফালা এমনি, নিচে 20-25 জন ব্যাগ নিয়ে দাঁড়াইতে হয়, একটা টুকরা মাটিত পরে পরে কারাকারি লাগে। হায় রে কুরবানিওয়ালা রে, কি গোশত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোশতটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে। হায় রে জগৎ, হায় রে জিন্দিগি। আমি মনে করি ব্যাগ নিয়ে পাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছায় দেওয়ার দরকার ছিল। সাতজনের পক্ষ থেকে কোরবানি দিবেন, কোনো সুদখোরকে সাথে রাখবেন না। বাড়িয়ে বলেছি।
যাই হোক, আপনারা যে ভিডিওটা দেখলেন, ভিডিওটা থেকে কি বুঝলেন? আসলে তো কি জানি কেউ বুঝছেন কিছু, কেউ কিছু বুঝছেন না। তা এন আমি দুইটা কথা কয়ে দিই, তা কি জানি ফট করে বুঝছেন না। আমি বলি কিছুমান ক্ষেত্র কুরবানির মানে বিপরীত পক্ষে থাকি, বিপরীত পক্ষে থাকি এটার লেগিয়াই মানে মানুষে যে কুরবানি দেয় আল্লাহর হস্তে দেয়, ওটার মধ্যে কিছুমান ভুল অর্থাৎ গাফিলতি থাকে, শরীরের অহংকার থাকে, ধনের অহংকার থাকে। এই যে তাহেরি সাহেবে যে কইল কথাগুলি, তাহেরি সাহেবে যে কথাটি কইছে, এই কথাটির মধ্যে মানে বিরাট একটা দুঃখজনক, এর মতন দুঃখ আর নাই। ধনী মানুষ কুরবানি দিছে, ছাদের উপরে থেকিয়া গুস্ত ফালাইয়া দে, এক টুকরা দুই টুকরা করে ছাদের উপরে থেকে মানুষে দে। আরে ধনী, তোমার কি টুবলা বানাইয়া, একটা টুবলা বানাইয়া এই গরিবের হাতত দিলে কি তোমার কষ্ট লাগে? তোমার এই কুরবানি কি আল্লাহ তোমার কবুল করবো? আমার মনে ধারণায় কয় না যে তোমার কুরবানি আল্লাহ কবুল করবো। তা আমি একটা কথা এনে কইবার চাই, যে কুরবানিটা তাহেরি সাহেবে আলোচনা করে দেখাইলো, এরকম কুরবানি এনারা কেউ দেন না যায়। হিসাব মতনে তো এই যে কইছেন যে, যে জিনিসটা আল্লাহর হস্তে দিছি, ওই জিনিসটা থেকে তো আইনের কোনো উজুর আপত্তি থাকে না, এক কথায় কইবার গেলে। আচ্ছা, এই কথাটা যদি আমি ভাঙ্গা দেই, তা তো কি জানি ফট করে বুঝতে পারেন। যেমন নাকি যখন নাকি আপনি একটা গরু অর্থাৎ একটা জীব আপনি নাকি যখন নাকি আল্লাহর হস্তে মাইনাল ভাই, তা তো আইনের কোনো উজুর আপত্তি নাই। আইনের কইতাছি, তা তো উজুর আপত্তি নাই। হ্যাঁ, আইনে কইবেন যে উজুর আপত্তি নাই, কিন্তু আইনের এক নম্বর উজুর আপত্তি আছে এটার মধ্যে। কি আপত্তি জানুন? আইনে এটার মধ্যে কইতাছি তিন বন্ডা করিয়া এক বন্ড সমাজ, এক বন্ড আত্মীয় স্বজন, আরেক বন্ড আমনে। কিয়া এনে এক বন্ড লাগে এনে বয়ে থাকুন কিয়া? এনে তো বয়ে থাকবার কোনো কারণ নাই। হিসাব মতনে আমনে ওই বন্ডটাও আল্লাহর হস্তে ছাড়ি দেন লাগে, কিন্তু কুরবানির আইনে কইছুন আল্লাহর হস্তে, কিন্তু আসলে তো আইনের মনে থেকে আল্লাহর হস্তে গেছে না, আইনে এক বন্ড লেগে বই রয়েছুন। কথার যুক্তি যেটা আসলে তো কিন্তু এটার মধ্যে ওই হিসাবে না। আমি সেটা কই না, আরো লম্বা চূড়া আছে, বেশি কইবার গেলে হয়তো আমার আজকে মুনাফিক ফতোয়া দিবার পায়, তাই আমি কই না। যদি দরকার পড়ে প্রমাণ সহ দুই একটা আলাপ করবাম। তো এরকম কুরবানি যে তাহির হিসাবে যে কথাটা কইছে, ওইরকম কুরবানি আল্লাহর হস্তে আইনারা কেউ দিন না যায়, যদি দিল সাফ থাকে কুরবানি দিন যে। কুরবানির মানে হইলো ওই জীবনটার মতো যাতে আমিও সহি শুদ্ধ হই, কুরবানির মানেটা এটাই। আর আপনি কুরবানি দিছুন ঠিকই খালি গুস্তু খাইবার লেগিয়া, কিন্তু আসলে তো প্রকৃত তাই ভিতরে বালা মানুষ না, আইনের মতন খারাপ আর কেউই না, সবাই না, কিছুমান দুই একজন কি জানি শুদ্ধ মানুষ বাইরেতেও পারে। আর মানে শতকরা 90% মানে গুস্তু খাওয়াই বাড়িব, আর 10% হে খালি আল্লাহর হস্তে বাড়িব। আল্লাহ হাফেজ, ভালো থাকবাই। যদি বেশি করে থাকি মাফ করবাই।